আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সবাই যখন ঘুমিয়ে আছে আমরা আছি জেগে। যখন একটা খামারে 9-10টার মতন প্রেগনেন্ট গাভী থাকে সে সময়টা এমনিতেই ঘুম ধরে না, মানে ছটফট ছটফট করে বা লাফিয়ে লাফিয়ে উঠে গরুগুলো দেখতে হয়। আমার এই বিলাক জার্সিটা বাচ্চা দিয়েছে রাত 1টার সময়। বেশ মাশাআল্লাহ, খুব ভালো একটা মানের বাচ্চা হয়েছে। বাচ্চাটা হয়েছে বকনা। গাভীটা যে ভালো গাভী আপনাদেরকে আমি বলেছিলাম এর আগের ভিডিওতে। তো দেখেন, মানে আমার কথার সাথে কাজের কতটুকু মিল। ওলান পালান এত সুন্দর আসছে, চারটা বান চার জায়গায়। আর অন্ধকারের ভিতরে আমি একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে খুবই মাশাআল্লাহ, আর খুব শান্ত, নম্র, ভদ্র। আপনারা যারা একদম নতুন উদ্যোক্তা তাদের জন্য পারফেক্টলি গাভী। আর জার্সি, বিলাক জার্সি এবং জার্সি গাভী গরুগুলো তো সম্পর্কে আপনারা যথেষ্ট পরিমাণ জানেন। এই গরুগুলো দুধ অন্য কোনো গরুর সাথে তুলনা দেওয়া যাবে না। মানে এই গরুগুলো খাদ্য সামানা কম খাবে কিন্তু দেবে বেশি। আর এই গরুগুলো চাহিদা অনেক বেশি। আর বেশিরভাগই এখন চাহিদা বর্তমান সামনে রমজান মাস, সেই হিসেবে এখন দুধের চাহিদা অনেকটাই বেশি, কারণ দুধের গরুর জন্য মানুষ এখন গরু ক্রয় করবে। আর আমি সাধারণত দুধের গরুই বিক্রি করি। এই যে দেখেন চামচোচা কত সুন্দর পাতলা, এরকম চামচোচা দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। পেছনের সাইডটা কত সুন্দর। আর জাতমান সম্পর্কে এখন আপনারা ভালোই চেনেন। এই যে ওলানের এইরকম ওলানটা এরকম রসুনের পাতলার চামের মতন পাতলা হতে হবে, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। আর অ্যাকচুয়ালি এই গাভী গরুগুলো ধার ভাটগুলো হয় খুবই সুন্দর, দুধ দোহানো খুব মজা। এই যে দেখেন দর্শক, বেশ মাশাআল্লাহ, খুব ভালো একটা পার্সেন্টের গাভী, দ্বিতীয় ল্যাকটেশন। তো দর্শক, সাথে আছে বকনা বাছুর, এটা দ্বিতীয় ল্যাকটেশন। দুধ আল্লাহ দিলে আশা করা যাচ্ছে যত কমই হোক। আমাকে বলছে যে 16-17 লিটার দুধ দোয়ান করা হয়েছে। প্রান্তিক খামারিরা আসলে বিক্রি করার উদ্দেশ্যে হয়তো বাড়িয়ে বলতে পারে। আমি আপনাদেরকে যত কমই হোক না কেন 2-1 লিটার দুধের কথা সবসময় কম বলি আমি। এটা 15 লিটার আইডিয়া করে আপনারা ক্রয় করতে পারেন। একটা গরুর সম্পূর্ণ দুধ আসতে যত কমই হোক না কেন 10 থেকে 15 দিন সময় লাগে। আর প্রেগনেন্ট গরুর সাধারণত বিক্রি হয়ে যায় বেশিরভাগই, দু একটা হঠাৎ করে বাচ্চা দেয়। তো যাই হোক, আপনারা যারা এরকম ধরনের গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস মূল্য একটু বেড়ে যাবে 2,10,000 টাকা। সাথে বকনা বাছুর হয়েছে, খুব ভালো একটা পিওর পার্সেন্টের গাভী। এরকম ধরনের গরু দিয়ে যদি আপনি খামার করেন 100% আপনি লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। আসলে দর্শক, মানে আপনারা চাইলেই এই গাভী গরুগুলো খুব সহজভাবে পেয়ে যাচ্ছেন, কিন্তু আমি অনেক কষ্ট করে সংগ্রহ করি। এখান ওইখান থেকে দৌড়ধাপ পেরে 2, 4, 5টা দেখে অনেক কষ্ট করে সংগ্রহ করি, কিন্তু আপনারা খুব সহজভাবে পেয়ে যাচ্ছেন। এর চেয়ে সহজ কোনো কিছু হয় না।
তো যাই হোক, বেশি কথা বলবো না দর্শক। আমার এই গাভীটা যদি পছন্দ হয় আমার সাথে কথাবার্তা বলে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি নেব আপনাদের কাছ থেকে 2,10,000 টাকা। সাথে আছে বকনা বাছুর। আর দুধ যত কমই হোক না কেন 15-র নিচে কখনোই আসবে না, মানে বেশি হবে দুধ।
হ্যাঁ, দারবানটা খুব সুন্দর মাশাআল্লাহ, মাত্র 30 সেকেন্ডে 2 লিটার দুধ বের করে ফেললো। আর জাতের গরুর বৈশিষ্ট্যই এগুলো দেখে আপনারা গরু ক্রয় করবেন। যেখান থেকে নেন না কেন জাতমানটা ইম্পর্টেন্ট একটা বিষয়, জাতমান দেখে শুনে গরু ক্রয় করার চেষ্টা করবেন। আর জাতমান সম্পর্কে আপনারা যারা নতুন, জাতমান সম্পর্কে কোনো কিছুই বোঝেন না, আবার অনেক ভিডিও আছে জাতমান সম্পর্কে, কী ধরনের গরু আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, এগুলো দেখলে অনেকটাই আপনাদের অভিজ্ঞতা অর্জন হবে। তো দর্শক, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো মন্দ অবশ্যই কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
ঠিক আছে বান, ওটুক ধরেই খাওয়াই দাও, দেখি কতটুকু হলো, ধরে খাওয়াই দাও। তো মনে করেন যে 30 সেকেন্ডে দোয়াইলো, 30 সেকেন্ডের ভিতরে এই যে 1 মিনিটও হয়নি, 30 সেকেন্ড দোয়াইতে লাগবে, 30 সেকেন্ডে 2 লিটার,
2.5 লিটারের মতো।
2.5 লিটারের মতো। 30 সেকেন্ডেই মনে করেন যে 2.5 লিটারের উপরে দুধ হলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এই ধরনের গাভী থেকে অনেক পরিমাণ দুধ হয়। গভীর রাত, অন্ধকার, গরু পালতে হলে এরকম কষ্ট করতে হবে, মানে কষ্টের অপর নাম সুখ। সবাই ঘুমিয়ে আছে, কিন্তু আমরা আছি জেগে। যারা গরু লালন পালন করে তারা এমনই হয়। দর্শক, বাছুর দিল একটু আগে, আধা ঘন্টা হয়েছে, আধা ঘন্টার ভিতরেই বাছুর দাঁড়ায় গেছে। দেখেন, মানে জার্সি গরুর বকনা বাছুর হোক, এরে বাছুর হোক, যেটাই হোক না কেন, বাছুর দেওয়ার সঙ্গে সঙ্গেই আধা ঘন্টা পরেই মনে হচ্ছে আর একটা বাচ্চা দিলাম না। হ্যাঁ দর্শক, এই যে দেখেন একদম অরিজিনাল জার্সি, কানগুলো কত সুন্দর ছোট।
এটা জার্সি ফিজেন ক্রস হয়েছে, তবে জার্সির পার্সেন্টটা বেশি হয়েছে। এই ধরনের বকনা বাছুর মানেই সোনায় সোহাগা। দর্শক, আসলে এই বকনা বাছুরগুলো থাকলে গরু বিক্রি করতে ইচ্ছে করে না। থাক থাক, সে থাক।
এটা প্রথম ল্যাকটেশন, প্রথমবারের মতন বাচ্চা দিবে ইনশাআল্লাহ। সব দিক দিয়ে ভালো আছে। নাহিদ ভাই আসছে। নাহিদ ভাই, আমার এখানে এসে গরু যেমন দেখছিলেন তেমনই পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, এত কি মনে হয় ভালোই পাইছি, ভালোই লাগতেছে, খুব ভালো সত্যি কথা।
এই যে আমার বাবাজি আসছে। বাবাজি কি বলেন, গরু যেমন দেখছেন তেমনই পেয়েছেন?
মানে কথা কাজে সব মিল পেয়েছি,
আলহামদুলিল্লাহ।
আমি খুব খুশি হয়েছি,
গরু দেখে পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গরু দেখে আমার বাবাজির পছন্দ হয়েছে।
100% আপনার সবকিছু ঠিক আছে,
কথা কাজে বা
সবই ঠিক আছে, A to Z, আর কোনো কথা তো নাই, A to Z আমার সব ভালো লাগছে।
অনেক মানুষই বিধাদ্বন্দ্ব মনে করে আমার এখানে আসতে।
না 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 না, এখানে
টাকা বেশি হলেও আমাকে খুব ভালো লাগছে, আমি কথা কাজে মিল পেয়েছি, আমার খুব ভালো লাগছে, খুব খুশি।
এখানে টাকার বিষয় পরে, টাকার বিষয়টা
হুম
হ্যাঁ,
পরে, আসলে সম্পর্ক বিষয়টা হচ্ছে অনেক কিছু। টাকা দিয়ে সম্পর্ক হয় না, জিনিস দিয়ে সম্পর্ক হয় না।
আর আমি এরকম সম্পর্ক হয়েছে যা বলার বাইরে আর কি, বলে শেষ করা যায় না।
আমার আব্বা অসুস্থ, আব্বারে নিয়ে আসছে আমি শুধু দাস খেলে এখানে দেখানোর জন্য।
আমি
আব্বা আইসা হয়তো আব্বা বিশ্বাস করেন অনলাইন যে জগৎটা, তো যখন আব্বারে নিয়ে আসলাম, আব্বা দেখার পরে মানে আব্বা নিজে মানে খুশিতে কাইনে দিতে আসছে
হুম হুম হুম
আমি বাবা
আচ্ছা আচ্ছা
যে এরকম অনলাইনে কি ভালো মানুষ থাকে।
বাজারে আমার শালির দরবার করি আমি, সেই লোক
আচ্ছা আচ্ছা
আব্বা এলাকার মাতব্বর ছিল।
বুঝলেন, আমার ছাড়া কেউ দরবার করতে পারে না, চেয়ারম্যান হোক আর মেম্বার হোক।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আমি কথা কাজে মিল পেয়েছি, বহুত দেশ ঘুরছি। আমি অনেক সন্তানের দোয়া করি, আল্লাহ সুশিক্ষিত বানায়, অনেক সুখী বানায়
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করেন কাকা, আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনাদের মনের আশা পূরণ করতে পারি।
ইনশাল্লাহ।
আর ভাইকে যেভাবে বললাম এভাবে এগোতে হবে, একবারে 2 4 5টা একসাথে কিনা যাবে না।
ইনশাআল্লাহ। না না,
মানে আমিও নিজেও মানে কারণ মানে এই ধরনের জাতের গরু পাওয়াটা অনেকটা রিয়ার, আমি চাইলেও দিতে পারবো না।
আর আমার কাছে একটা দাবি করে গেলাম, এই দুধ দেয় গরু দাঁত আমার দিবেন আমার ছেলেরে,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মন্ডি।
আর 22 ছেলে দাবি করে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি বললেন, আমি ধীরে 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 আমি, আপনি প্রস্তুত নেন, ধীরে ধীরে ভালো জাতমান পাইলে আমি দেবো
আর আর আমার ছেলের ভালো পরামর্শ দিবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওই গাড়ির বিষয়টা একটু কথা বলি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি।
খাওয়াইছি, বিরক্ত করলাম, মনে কিছু নেবেন না।
কিসের বিরক্ত? কোনো বিরক্ত নাই।
আর ইনশাল্লাহ এটা বলতে পারবেন।
আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনাদেরকে এরকম ভাবে ভালো জাতমান মিলে দিতে পারি।
আর দিলে দিতে পারেন আমার ছেলেটা ভাই মনে করি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ভাই। এমন টাইমে আসলেন, একটা দিন বললাম থাকেন একটা দিন, ঠিক আছে?
টাকা দিস না। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। কোনে যায় গাড়ি গরু হয় এখানে আসবেনি আঙ্কেল, আপনি ওই পাশে যান, নিয়ে যায় বুঝছেন, সাদা পানি দিয়েন, হ্যাঁ, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই।
সাদা পানি। আচ্ছা, এর আপনার যখন ডেলিভারি দিব, ডেলিভারি দেওয়ার পরে এটা খাবার কবে দেওয়া শুরু করবো? দানাদার খাবার কয়দিন পর থেকে?
ও সঙ্গে সঙ্গে দিবেন, কোনো সমস্যা নেই, সঙ্গে সঙ্গে দিবেন, হ্যাঁ সঙ্গে সঙ্গে দিবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা দিলে সমস্যা হয় বলে
ডেলিভারি যে সময় হবে ও, হ্যাঁ আস্তে আস্তে বলতে আপনি যখন ডেলিভারিটা হবে, অনেক মানুষই ডেলিভারি হওয়ার পর পর সাদা আপনার ইয়া দেয়, আপনার হলো খোলবুসি দেয় জোগালটা পড়ার জন্য।
এটা কি আস্তে আস্তে বাড়াবো নাকি
আপনি এই খোলবুসিটা বেশি পরিমাণ, হ্যাঁ কুসুম কুসুম গরম পানি দিয়ে খোলবুসিটা বেশি দেওয়ার দরকার নেই।
এই যে কুসুম গরম পানি দেয়
বেশি পরিমাণ পানি দিলে কিন্তু সেই পানিটা পরবর্তীতে আবার মনে করেন যে মানে অনীহা হয়ে যায়। ওই সময়টা অত অল্প করিয়ে তাতে পুরোটাই খাওয়া ফেলায়, ঠিক আছে।
অল্প করে?
খাওয়ানোর পরে মনে করেন যে জোগালটা আপনি আপনাতে পড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা পরে এক দুই দিন পরে থেকে দানাদার খাবার দেবো
এ বিষয় নিয়ে কোনো টেনশন নেই। এক দুদিন পর থেকে একদম পুরো দমে খাওয়া খাদ্য সামান একদিন, হ্যাঁ পুরো দমে।
পুরো সময় একবার দেওয়া শুরু করবো।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও।